মোহতারাম হাজিরিন, যে কথা বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সময়ের কসম দিয়া মানুষের হায়াতের জিন্দেগীর গুরুত্ব বুঝাইতে চান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম এই কথাই তো হাদিসে বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, শাবাবাকা ক্বাবলা হারামিক, সিহহাতাকা ক্বাবলা সুকমিক, গিনাকা ক্বাবলা ফাকরিক, ফারাগাকা ক্বাবলা শুগলিক, হায়াতাকা ক্বাবলা মাউতিক। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মানুষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদেরকে বুঝাইতে চান, এই পৃথিবীর মানুষেরা, পাঁচটা জিনিস তোমাদের হাত ছাড়া হয়ে যাওয়ার আগে পাঁচটা জিনিসকে তুমি মূল্যায়ন করো। বলেন কয়টা জিনিস? পাঁচটা জিনিস হাত ছাড়া হয়ে যাওয়ার আগে পাঁচটা জিনিসকে মূল্যায়ন করো। কেননা এই পাঁচটা জিনিস যদি একবার তোমার থেকে হাত ছাড়া হয়ে যায়, কিয়ামত পর্যন্ত যতই আশা করো আল্লাহ তাআলার কাছে, এই পাঁচ জিনিস আর তোমার ফিরে আসবে না। এক নাম্বার, শাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার যৌবন কালটা চলে যাওয়ার আগেই, বার্ধক্য আসার আগেই তুমি যৌবন কালটাকে মূল্যায়ন করো। বলেন সুবহানাল্লাহ। যৌবন কালের দাম আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে বান্দাকে জিজ্ঞেস করবেন, হাদিসে পাকে নবীজি বলেন, লা তাজুলু কদামা ইবনে আদম হাত্তা ইউসআলা আন খামসিন। বান্দা কাল কিয়ামতের ময়দানে এক কদম সামনে অগ্রসর হতে পারবে না যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্নের জবাব না দেবে, ততক্ষণ পর্যন্ত এক কদম সামনে অগ্রসর হতে পারবে না। এক নম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে জিজ্ঞেস করবেন, আন হায়াতিহি ফীমা আফনা। আল্লাহ তাআলা বান্দাকে জিজ্ঞেস করবেন, হে আমার বান্দারে, আমি তোমাকে 60, 70, 80, 85 বছর হায়াত দান করেছিলাম, এই হায়াতের জিন্দেগি তুমি কোথায় নষ্ট করেছো হিসাব দেয়া যাও। বলেন তো দেখি, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ যদি আপনাকে আমাকে প্রশ্ন করেন, বলেন তো এই প্রশ্নের কোনো উত্তর দেওয়ার আমাদের উপায় থাকবে নি? থাকবে কোনো উপায়? না না, কোনো উপায় থাকবে না। এই জন্য মোহতারাম হাজিরিন, নামাজ পড়ো, ইবাদত বন্দেগী করো, আর আল্লাহ তাআলার কাছে দোয়া করো, মালিক যতটুকু ইবাদত করেছি জানি না আপনি কতটুকু পছন্দ করেছেন, জানি না আপনি কতটুকু কবুল করবেন, তবে আপনার কুদরতি পায়ে ধরে বলি গো মালিক, আমার ইবাদতের ভুল ভ্রান্তিগুলো মাফ করে দেয়, কবুল করে নেন। আমার নামাজের ভুল ভ্রান্তি মাফ করে দেয়, কবুল করে নেন। আমার রোজার ভুল ভ্রান্তি মাফ করে দেয়, আপনি কবুল আর মঞ্জুর করে নেন। এইভাবে আল্লাহ তাআলার কাছে যদি বান্দা ইবাদত বন্দেগী করে ক্ষমা চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ইবাদতগুলো কবুল করে নিয়া তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবে। মোহতারাম হাজিরিন, হায়াতের জিন্দেগীর বড় দাম। এই জন্যই তো নবীজি বলেন, যতক্ষণ পর্যন্ত তোমার জীবনটা কোন কাজে খরচ করেছো তার উত্তর দিতে না পারবা, কাল কিয়ামতের ময়দানে এক কদম সামনে অগ্রসর হইতে পারবা না। দুই নাম্বার নবীজি বলেন, ওয়ান শাবাবিহি ফিমা আফনা। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে জিজ্ঞেস করবেন, ও আমার বান্দা, তোমাকে আমি একটা যৌবন কাল দান করেছিলাম, যৌবন কালটা তুমি কোন কাজে খরচ করেছো? তুমি কি আমার ইবাদতে খরচ করেছো নাকি নাফরমানিতে খরচ করেছো? এই প্রশ্নের জবাব তুমি আমাকে দিয়ে যাও। আমি যেইভাবে দিন যাপন করতেছি, যেইভাবে আমার জীবন পরিচালনা করতেছি, হে যুবক, আমি তোমাকে বলছি শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে যৌবন কাল দান করেছেন। যৌবন কালটাকে তুমি মূল্যায়ন করো, যৌবন কালটাকে তুমি হেলায় খেলায় নষ্ট করে দিও না। কাল কিয়ামতের ময়দানে কিন্তু আল্লাহ তাআলার কাছে ধরা খায়া যাইবা। যৌবন কালের কত দাম, যারা মুরব্বী আছেন, আমার বৃদ্ধ বাবারা আছেন, তাদের কাছে জিজ্ঞেস করলে পাওয়া যায়। মুরব্বী বাবারা যখন সেজদায় যায়, সেজদায় যাওয়ার সময় তিনটা চারটা বাঁকা দেয়া তারপরে সেজদা করতে হয়। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন, কথা ঠিক না বেঠিক? কিন্তু আমি যুবক যেমনে মনে চায় আমার হাঁটুকে বাঁকা করতে পারি, আল্লাহর কদমে সেজদা দিতে পারি। কিন্তু মুরব্বী বাবা যখন সেজদা করতে যায়, তার কোমরে ব্যথা করে, হাঁটুতে ব্যথা করে, বিভিন্ন জায়গায় পয়েন্টে পয়েন্টে তার ব্যথা হয়, এই ব্যথাগুলো তার অনুভব হয়। কিন্তু যুবক, তোমাকে আল্লাহ তাআলা এখনো শক্তি দিয়ে রেখেছেন, শক্তি তোমার মধ্যে দিয়েছেন। এই শক্তিটাকে তুমি আল্লাহর ইবাদতে খরচ করো, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাত প্রস্তুত করে রাখবে। যৌবন কালের এত দাম, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের হায়াতের জিন্দেগি কসম খায়া বলেন, তোমার হায়াতের জিন্দেগিকে মূল্যায়ন করো। নবীজি যে বললেন পাঁচটা জিনিস হাত ছাড়া হয়ে যাওয়ার আগে পাঁচটা জিনিসকে মূল্যায়ন করো। এক নাম্বার, বার্ধক্য আসার আগে তোমার যৌবন কালকে মূল্যায়ন করো।
দুই নাম্বার নবীজি বলেন, সিহহাতাকা ক্বাবলা সুকুমিক, অসুস্থ হয়ে যাওয়ার আগেই তুমি সুস্থতাকে মূল্যায়ন করো। তিন নাম্বার নবীজি বলেন ফারাগাকা ক্বাবলা শুগলিক, ব্যস্ত হয়ে যাওয়ার আগেই তোমার অবসর সময়টাকে মূল্যায়ন করো। এর উপর নবীজি বলেন, গিনাকা ক্বাবলা ফাকারিক, তুমি দরিদ্র হয়ে যাওয়ার আগেই তুমি তোমার ধনাঢ্যতাকে সচ্ছলতাকে মূল্যায়ন করো। সর্বশেষ নবীজি বলেন, হায়াতাকা ক্বাবলা মাউতিক, মৃত্যুবরণ করার আগেই তোমার জিন্দেগিটাকে তুমি মূল্যায়ন করো। কেননা হায়াতের জিন্দেগি যদি একবার শেষ হয়ে যায়, কিয়ামত পর্যন্ত আর কোনোদিন তুমি দুনিয়ায় ফিরে আসতে পারবে না। হায়াতের জিন্দেগির কত দাম, কত দাম। বনি ইসরাইলের এক ঘটনা পাওয়া যায়। বনি ইসরাইলের এক ব্যক্তি পথিক রাস্তা দিয়ে হাঁটছিলেন। হাঁটতে হাঁটতে তিনি অনেক দূর হাঁটলেন। হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেলেন। ক্লান্ত হইয়া পথিক ব্যক্তি এক জায়গায় উঁচু জায়গায় বসলেন। বসার পর তিনি লক্ষ্য করে দেখলেন একটি কবরের ভিতরে একটা সুড়ঙ্গ দিয়ে দেখা যায়, কবরের মধ্যে একজন ব্যক্তি নামাজরত অবস্থায় আছে। বলেন সুবহানাল্লাহ। একজন ব্যক্তি কবরে নামাজ পড়তেছে। বড় আশ্চর্যের বিষয়। পথিক ব্যক্তি ডেকে জিজ্ঞেস করে, ভাই তুমি কেমনে কবরে গেলা? কবরের ব্যক্তি বলে, মানুষ যেইভাবে কবরে আসে আমি ঠিক সেইভাবে কবরে আসছি। বলে, তুমি কি মারা গেছো নি? বলে, হ্যাঁ আমি মারা গেছি। তাহলে তুমি যে নামাজ পড়তেছো তার তো ঘটনা বুঝলাম না। কবরের ব্যক্তি ডাকতে বলে, ভাই দুনিয়ায় থাকা অবস্থায় নামাজ আমার অত্যন্ত প্রিয় আমল ছিল। আল্লাহ তাআলার কাছে সব সময় দোয়া করতাম, মাওলাই কারীম নামাজ আমার অত্যন্ত প্রিয় আমল, আমি আপনার কাছে ফরিয়াদ করি, দুনিয়া থেকে যখন আমি চলে যাব, কবরে চলে যাব, কবরে যাও যেন নামাজ পড়তে পারে, আপনি আমাকে তৌফিক দান করেন। বলেন না সুবহানাল্লাহ। কবরের ব্যক্তি বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এই দোয়া কবুল করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কবরে নামাজ পড়ার জন্য তৌফিক দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, কবরে যে নামাজ পড়ে তার প্রমাণ হাদিসে পাওয়া যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস ইরশাদ করেন, আল আম্বিয়া আহইয়াউহুম ফি কুবুরিহিম ইউসাল্লুন। যত নবীগণ আম্বিয়াগণ আছেন তারা সবাই কবরে জিন্দা এবং নামাজরত অবস্থায় আছেন। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। সমস্ত নবীগণ কবরে জিন্দা এবং তারা কবরে নামাজরত অবস্থায় আছেন। সবাই কবরে নামাজ পড়তেছেন। এই জন্য কবরের ব্যক্তি বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেছিলাম, মাওলাই করিম নামাজ আমার চোখের শীতলতা, নামাজ আমার অন্তরের প্রশান্তি। আমি যখন দুনিয়া থেকে চলে যাব, নামাজ কবরে যাওয়ার জন্য নামাজ পড়তে পারে, আপনি আমাকে তৌফিক দান করেন। বলেন না সুবহানাল্লাহ। এবার পথিক ব্যক্তি জিজ্ঞেস করে, ভাই, আপনি কবরে কতদিন যাবত নামাজ পড়তেছেন? বলে, আমি কবরে একদিন, দুই দিন, এক বছর, দুই বছর নয়, আমি কবরে লাগাতার 400 বছর যাবত ইবাদত করতেছি। বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। 400 বছর আমি কবরে নামাজরত অবস্থায় আছি। পথিক ব্যক্তি শুনে বড় আফসোসের সাথে বড় চমৎকার তিনি আশ্চর্য হয়ে বললেন সুবহানাল্লাহ। তিনি বড় আশ্চর্য হয়ে সুবহানাল্লাহ পড়লেন। কবরের ব্যক্তি ডাক দেয়া বলে, পথিক ভাই, তোমার একবার সুবহানাল্লাহ আমাকে দিয়া দাও, আমার 400 বছরের ইবাদত তুমি নিয়ে যাও। বলেন না সুবহানাল্লাহ। বড় বড় আশ্চর্যের বিষয়, 400 বছরের ইবাদত দিতে চায় একটা সুবহানাল্লাহর বিনিময়ে। তাহলে সুবহানাল্লাহর মধ্যে নিশ্চয়ই কোনো জাদু আছে। কথা বলেন ঠিক না বে ঠিক? না হলে একবারের সুবহানাল্লাহ কেন নিতে চায় 400 বছর ইবাদত দিয়া? নিশ্চয় এই সুবহানাল্লাহর মধ্যে জাদু আছে। এই জন্য মুহতারাম হাজিরিন, পথিক ব্যক্তি ডেকে কবরস্থ ব্যক্তিকে জিজ্ঞেস করে, ভাই আপনি আমার একবারের সুবহানাল্লাহ নিতে চান 400 বছর ইবাদতের মাধ্যমে, ঘটনা তো বুঝলাম না, ঘটনা তো আমি বুঝলাম না। এবার কবরের ব্যক্তি বলে, আমি তোমাকে বুঝিয়ে দিচ্ছি, ভালো করে শোনো। দুনিয়ায় পরীক্ষা হয়, পরীক্ষার হলে নির্দিষ্ট একটা সময় থাকে, 2 থেকে 2.5 ঘন্টা, 3 ঘন্টা, 3.5 ঘন্টা। এই সময়ের ভিতরে যতক্ষণ পরীক্ষার্থী তার খাতার মধ্যে লিখবে ততক্ষণই তাকে নাম্বার দেওয়া হবে। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু যদি কোনো ছাত্র মনে করে এই 3 ঘন্টার মধ্যে আমার পরীক্ষা শেষ হবে না, খাতাটা সুন্দর করে বাড়িতে নিয়ে গেল, বাড়িতে যায় সুন্দর করে লেখা বিকেল বেলা স্যারের কাছে নিয়ে আসলো, স্যার পরীক্ষার খাতাটা আমি নিয়ে আসছি, আপনি গ্রহণ করুন। বলেন তো স্যার কি গ্রহণ করবে? কখনোই গ্রহণ করবে না। কবরের ব্যক্তি ডাইকা বলে, পৃথিবীতে আল্লাহ তাআলা তোমাকে একটা পরীক্ষার হল বানায়া দিছেন, আর এই হলের সময়টুকু হলো 60, 70, 80, 100 বছর। এই 100 বছরের মধ্যে তুমি যত ইবাদত করবা, প্রত্যেকটা ইবাদতের বিনিময়ে তোমাকে সওয়াব দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, কবরের ব্যক্তি একবার সুবহানাল্লাহর বিনিময় নিতে চায়, একবার সুবহানাল্লাহ নিতে চায় 400 বছরের ইবাদতের মাধ্যমে। কি বুঝাইতে চাইলেন ভাই? বুঝাইতে চাইলেন এই কথা, পথিক ভাই, তুমি যে একবার সুবহানাল্লাহ বলেছো, একবার সুবহানাল্লাহ বলার কারণে আল্লাহ তাআলা তোমার জন্য আসমান এবং জমিনের ফাঁকা জায়গাটুকু নেকি দ্বারা ভরপুর করে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। হাবিবে কিবরিয়া সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম হাদিস ইরশাদ করেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাআন আও তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদি। আল্লাহু আকবার। হাবিবে কিবরিয়া মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা যদি একবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য মিজানের পাল্লাটা ভারী করে দেয়। বলেন না সুবহানাল্লাহ। কোন বান্দা যদি একবার সুবহানাল্লাহ পড়ে রে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য আসমান এবং জমিনের ফাঁকা জায়গাটুকু নেকি দ্বারা ভরপুর করে দেয়। সুবহানাল্লাহর এত দাম, এত দাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস ইরশাদ করেন, মান সাব্বাহাল্লাহ ফি কুল্লি দুবুরি সালাতিন 33 ওয়া কাব্বারাল্লাহ ওয়া হামিদাল্লাহ 33 ওয়া কাব্বারাল্লাহ 33 ফাতিলকা 99 মাররা ওয়া ক্বালা ফি তামামিল মিআতি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। হাবিবি কিবরিয়া মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা যদি প্রত্যেক ফরজ নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ পড়ে, 33 বার আলহামদুলিল্লাহ পড়ে, আর 34 বার আল্লাহু আকবার বলে, এই হলো 99 বার। আর 100তম বার পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই মোট 100 তাসবিহ যদি কোনো বান্দা প্রত্যেক ফরজ নামাজের পড়ে, হাবিবে কিবরিয়া বলেন, হুত্তাত খাতায়াহু ওয়া ইন কানা মিসলা জাবাদিল বাহারি। আমার নবী বলেন, ওই বান্দার যদি সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ হয়, আমি আল্লাহ 100 তাসবিহের বিনিময়ে তার সমস্ত গুনাহ মাফ করে দেই। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। যতবার সুবহানাল্লাহ বলবেন, আল্লাহ তাআলা জান্নাতে আপনার জন্য আমার জন্য একটা গাছ লাগায় দিবেন। বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এই হলো হায়াতের জিন্দেগি। হায়াতের জিন্দেগিতে বান্দা যদি একবার সুবহানাল্লাহ বলে কত সওয়াব, কত নেকি। কিন্তু হায়াতের জিন্দেগি থেকে যদি এই বাউন্ডারি, আল্লাহ তাআলা দুনিয়াটা একটা বাউন্ডারি দিবেন, এই বাউন্ডারি থেকে যদি একবার সে চলে যায়, একবার কেন 400 বছর ইবাদত করলেও বিন্দু পরিমাণ তার আমলনামায় সওয়াব হবে না।
মোহতারাম হাজিরিন, আমাদের হায়াতের জীবনের কত দাম,
জীবনের কত দাম,
আমাদের হায়াতের জিন্দেগির দাম আল্লাহ তাআলার কাছে এত বেশি।
আমাদের হায়াতের জিন্দেগির দাম আল্লাহ তাআলার কাছে এত এই হায়াতের জিন্দেগিতে আমি সুবহানাল্লাহ বললেও এর জন্য নেকি দান করেন, আসমান জমিনের জায়গাটুকু ভরে দেন।
এই হায়াতের জিন্দেগিতে আমি সুবহানাল্লাহ বললেও এর জন্য আল্লাহ তাআলা আমাকে নেকি দান করেন, আসমান জমিনের ফাঁকা জায়গাটুকু ভরে দেন। কোন বান্দা যদি আলহামদুলিল্লাহ পড়ে, আল্লাহ তাআলা তার জন্য ফাঁকা জায়গাটুকু ভরে দেন।
আলহামদুলিল্লাহ পড়ে আল্লাহ জায়গাটুকু ভরে দেন।
মোহতারাম হাজিরিন, শুধুমাত্র তাই নয়, এই হায়াতের জিন্দেগিতে থাইকা যদি কোনো বান্দা উচ্চারণ করে আলিফ বা তা সা, হাবিবে কিবরিয়া বলেন তার প্রত্যেকটা হরফের বিনিময়ে আমি কমপক্ষে তাকে 10টি করে নেকি দান করি।
মোহতারাম হাজিরিন, শুধুমাত্র তাই নয়, এই হায়াতের জিন্দেগিতে থাইকা যদি কোনো বান্দা উচ্চারণ করে আলিফ তা, হাবিবে কিবরিয়া বলেন প্রত্যেকটা হরফের
সুবহানাল্লাহ।
10টি করে নেকি দান করে।
হাবিবে কিবরিয়া মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দেন, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা।
হাবিবে কিবরিয়া মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
কোন বান্দা যদি আমার কালাম থেকে একটা হরফ উচ্চারণ করে, শুধুমাত্র আলিফ শব্দ উচ্চারণ করে, আলিফ হরফটুকু উচ্চারণ করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কমপক্ষে তার আমলনামায় 10টি নেকি লিখে দে। হাবিবি কিবরিয়া বলেন, লা আকুলু আলিফ লাম মিম হারফুন, বাল আলিফুন হারফুন লামুন হারফুন মিমুন হারফুন। বলেন সুবহানাল্লাহ। আমার নবী বলেন, আমি তো এই কথা বলি না আলিফ লাম মিম একটা হরফ, বরং আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। সুতরাং কোন বান্দা যদি একবার উচ্চারণ করে আলিফ লাম মিম, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় কমপক্ষে 30টি নেকি লিখে দেয়। আমাদের হায়াতের জিন্দেগির এত দাম, কিন্তু যদি আমরা দুনিয়ার বাউন্ডারি থেকে চলে যাই, এগুলার কোনো মূল্য নাই। হাবিবে কিবরিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস। মানুষ যখন দুনিয়ার জীবন থেকে চলে যায়, দুনিয়া থেকে যখন সে বিদায় নিয়ে চলে যায়, যখন সে মারা যায়, তার সকল আমলের দরজা বন্ধ। মানুষ মারা যাওয়ার সাথে সাথে তার সব আমল বন্ধ। এখন যতই আমল করুক, তার কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না। ইল্লা মিন সালাস। তবে এমন তিনটা আমল আছে, মানুষ মারা যাওয়ার পরেও কিয়ামত পর্যন্ত তার আমল নামা সব হতেই থাকবে। বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। এমন তিনটা আমল নবীজি বলেন, এক নাম্বার মিন সাদাকাতিন জারিয়া, বান্দা যদি আল্লাহর রাস্তায় সাদাকা করে যায়, মাদ্রাসার কোন উন্নয়নমূলক কাজে সে দান করে, এতিমখানায় সে দান করে, এমনি ভাবে মসজিদে কোন সে দান খায়রাত করে থাকে, হাবিবে কিবরিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবে, দুনিয়া থেকে সে বিদায় হয়ে যাবে, কিয়ামত পর্যন্ত তার আমলনামায় তার সওয়াব লেখা হইতেই থাকবে। বলেন সুবহানাল্লাহ।
সে মারা যাবে, সে মারা যাবে, কিয়ামত পর্যন্ত তার আমলনামায় সওয়াব জমা হতেই থাকবে। বলেন না সুবহানাল্লাহ। কিসের কারণে? সাদাকায়ে জারিয়া করার কারণে। আপনার বাড়ির পাশে মসজিদ বা যে কোনো জায়গায় মসজিদে কাজ হচ্ছে, মসজিদে আপনি 10 টাকা দিলেন, 2 টাকা দান করলেন, এটা সাদাকায়ে জারিয়া। মারা যাবেন, সব আমল বন্ধ, কিন্তু এইটার আমল আপনার আমলনামায় চলতেই থাকবে, সওয়াব আপনার আমার আমলনামায় জারি হতেই থাকবে। বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার। দুই নাম্বার নবীজি বলেন আও ইলমিন ইউনতাফাউ বিহি। এই যে মাদ্রাসায় ছাত্ররা পড়তে আসে, উস্তাদরা ছাত্রদেরকে পড়ায়, এই ছাত্ররা এখান থেকে কোরআন শিখে আবার তারা অন্য জায়গায় যায় আরেকজনকে কোরআন শিক্ষা দিবে। প্রথম যিনি এই জায়গায় কোরআনে কারীম পড়ানো শুরু করেছেন, প্রথম যিনি তাকে শিক্ষা দিলেন, ইনি এই পরের ছাত্র যত মানুষকে শিক্ষা দিবে, তার ছাত্র যত মানুষকে শিক্ষা দিবে, এইভাবে সিলসিলা যতদিন চলতে থাকবে, তারা আমল করে যত সওয়াব পাবে, প্রথম যিনি একবার শিক্ষা দিয়েছেন তার আমল নামায় একটা অংশ জমা হতেই থাকবে। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। মনে করেন এই জায়গার মুহতামিম শাহ ফজলুল হক সাহেব, উনি একটা ছাত্রকে প্রথমে শিক্ষা দিলেন আলিফ। এই ছেলেটা পরবর্তী দেশে বড় হলো, আলেম হয়ে আরেকজনকে শিক্ষা দিছে আলিফ, তার ছাত্র আরেকজনকে শিক্ষা দিছে, তার ছাত্র আরেকজনকে শিক্ষা দিছে। তারা যত সওয়াব পাইলো, যত আমল করলো, যত সওয়াব হইলো, তার একটা অংশ কিয়ামত পর্যন্ত আমাদের ফজলুল হক সাহেবের আমলনামায় জমা হতেই থাকবে। বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার। তিন নাম্বার নবীজি বলেন আও ওয়ালাদিন সালিহান ইয়াদউ লাহ। দুনিয়া থেকে আমি চলে গেলাম, চলে যাওয়ার আগে দুনিয়াতে একজন নেককার সন্তান রেখে গেছি। কেমন সন্তান রেখে গেছি? নেককার সন্তান রেখে গেছি। কেমন নেককার? বাবা মা দুনিয়া থেকে বিদায় নিল, নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দুটা হাত তুলে দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এইভাবে দোয়া করতে থাকে। রাতের গভীর অন্ধকারে আল্লাহ তাআলার কাছে দুটা হাত তুলে দোয়া করে বলে, ওগো মালিক, আমার বাবা আমাকে কত কষ্ট করে লালন পালন করে বড় করেছেন, আমার মা কত কষ্ট করে লালন পালন করে আমাকে বড় করেছেন, আমার বাবা না খেয়ে আমাকে খাওয়াইছেন, আমার বাবা না পরে আমাকে পরিধান করাইছেন, নিজে ছেঁড়া কাপড় পরিধান করেছেন কিন্তু আমাকে ছেঁড়া কাপড় পরিধান করায় নাই। বাজারের মধ্যে সবচাইতে ভালো কাপড়টা আমার জন্য কিনে নিয়ে এসেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা আমাদের সন্তানদেরকে নিজে খারাপ কাপড় পরে ছেঁড়া কাপড় পরিধান করি, কিন্তু আমার ছেলের জন্য যাই খুঁজি দোকানে কোন কাপড়টা সবচাইতে ভালো, কোন কাপড়টা দামি, এমন কাপড়টা আমি আমার ছেলের জন্য মেয়ের জন্য নিয়ে আসি। কথা ঠিক না বেঠিক?
ভাইয়ারা আমার, এই ছেলেটা আল্লাহ তাআলার কাছে তাহাজ্জুদ পড়ে দুইটা হাত তুলে দোয়া করে বলে, মালিক, আমার বাবা আমাকে এত কষ্ট করে লালন পালন করে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, জানি না কবরে কোন হালতে আছে গো। আমার বাবা যদি কোনো আযাবের ফেরেশতার হাতে ধরা পড়ে থাকে, ওগো মালিক, আপনার কুদরতে পায়ে ধরে বলি, আমার বাবা আমাকে আপনি মাফ করে দেন, তাদেরকে জান্নাত নসিব করেন। আল্লাহর হাবিব বলেন, এই ছেলেটা, এই মেয়েটা এই দোয়া করতে দেরি হবে, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করতে দেরি করবেন না। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। বলেন তো, আমাদের এমন একজন সন্তান দুনিয়াতে রেখে যাওয়ার দরকার আছে না নাই? এই জন্য আপনার সন্তানটাকে প্রথমে মাদ্রাসায় দেন, প্রথমে সন্তানটাকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করুন, প্রথমে তাকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করুন, যেন বড় হয়ে যাওয়ার পরে সন্তানটা নামাজ পড়তে পারে, হালাল হারাম বেঁচে চলতে পারে, দ্বীনের পথে থাকতে পারে, যেন সে দিন থেকে ছিটকে না পড়ে। এইভাবে আপনি আমি মারা যাওয়ার পরে যেন সে আমাকে সামনে নিয়ে জানাজার নামাজ পড়াইতে পারে, আল্লাহ তাআলার কাছে দুইটা হাত তুলে যেন দোয়া করতে পারে, মালিক, আমার আব্বা আম্মা আমাকে যেমনি ভাবে লালন পালন করে বড় করেছেন, আপনিও তাদেরকে বড় করেন, তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তানের দোয়া, বাবা যদি সন্তানের জন্য দোয়া করে মাঝখানে কোনো পর্দা থাকে না, সাথে সাথে আল্লাহ তাআলা কবুল করেন। বলেন সুবহানাল্লাহ। সন্তান যদি বাবা মার জন্য দোয়া করে মাঝখানে কোনো পর্দা থাকে না, সাথে সাথে আল্লাহ তাআলা কবুল করেন। সুবহানাল্লাহ বলেন। এজন্য আমাদের হায়াতের জিন্দেগি এইভাবে কাটাইতে হবে, আল্লাহর ইবাদতে কাটাইতে হবে, আর মারা যাওয়ার আগে কিছু সামানা তৈরি করতে হবে। লাগবে কি লাগবে না? কবরে যাওয়ার আগে আমি আমাকে জিজ্ঞেস করে, মার রাব্বুকা ওয়া মা দীনুকা মান হাদার রাজুল, মার রাব্বুকা, তোমার রবকে। বান্দা যদি দুনিয়াতে নেক আমল করে থাকে, তার হায়াতের জীবনটাকে যদি আল্লাহর ইবাদতে কাটাইতে পারে, সাথে সাথে জবাব দিবে রব্বি আল্লাহ। বলেন আমার রবকে, আমার রবকে, আমার রবকে। দুই নাম্বার, আল্লাহ তাআলার ফেরেশতারা জিজ্ঞেস করবে, ওয়া মা দীনুকা, তোমার দিন কি? বান্দা যদি দ্বীনের উপরে, দ্বীন ইসলামের উপরে চলে তার জীবনটা কাটায়া দেয়, বান্দাকে জিজ্ঞাসা করার সাথে সাথে সে জবাব, সে বান্দা সাথে সাথে জবাব দিবে দ্বীন আল ইসলাম। আমার দিন কি? ইসলাম। তিন নাম্বার বান্দাকে জিজ্ঞেস করো, ওমান হাদার রাজুল, ওমান হাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম। বান্দা যদি জিজ্ঞাসা করে গো, ও আমার বান্দা, তুমি যে দুনিয়াতে কোন পন্থায় চলেছ, ওই যে লোকটাকে দেখা যায়, ওই লোকটাকে যদি বান্দা আল্লাহ তাআলার রাস্তায় চলে থাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীন অনুযায়ী চলে থাকে, আল্লাহ রাসূলের সুন্নাত অনুযায়ী জীবন পরিচালনা করে থাকে, তাহলে এই কথা জিজ্ঞেস করতে দেরি হবে আর তার জবাব দিতে দেরি হবে না যে তিনি হচ্ছেন আমার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য ভাইরা আমার, আমার বয়স কম, হায়াত কম, কিন্তু আল্লাহ তাআলা এই অল্প হায়াতের মধ্যে আমাকে বড় বড় সুযোগ করে দিয়েছেন। স্বল্প আমলে অনেক নেকি, বলেন স্বল্প আমলে অনেক নেকি। আমল করব অল্প অল্প, কিন্তু আল্লাহ তাআলা আমাদের জন্য বাজেট রেখেছেন বিশাল বিশাল। কারণ আমাদের সময় কম, অল্প সময়, অল্প সময়ের মধ্যে যদি আমি অল্প আমল করে আল্লাহ তাআলা আমার অল্প আমলটাকে তিনি আমার নাজাতের জন্য উসিলা বানিয়ে দিবেন। এই জন্য নবীজি বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তুমি আমল করো ইখলাসের সাথে, আল্লাহকে রাজি সন্তুষ্ট করার জন্য ইবাদত করো, আল্লাহ পাক রব্বুল আলামিন অল্প আমলই তোমার নাজাতের জন্য উসিলা বানায় দিবেন। সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ তাআলা পরে বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। প্রথমে আল্লাহ তাআলা সময়ের কসম খায়া মানুষের হায়াতের জিন্দেগীর গুরুত্ব বুঝাইছেন, তারপরে বলেন মানুষ ক্ষতির মধ্যে আছে, তবে এই ক্ষতির থেকে বাঁচতে পারবে চার ফর্মুলা অনুসরণ করলে। কয় ফর্মুলা বলেন সবাই? কয় ফর্মুলা? চারটা ফর্মুলা যদি সে মানতে পারে সে ক্ষতির থেকে বাঁচতে পারবে। এক নাম্বার, ইল্লাল্লাযীনা আমানু, এক নাম্বার সে আল্লাহ পাক রব্বুল আলামিনকে বিশ্বাস করবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কথার স্বীকৃতি দিবে, আল্লাহ তাআলা তাকে ক্ষতির থেকে বাঁচায় দিবেন। বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার, ওয়া আমিলুস সালিহা, ঈমান আনার পরে আমলে সালেহা করবে। ঈমান আনার পরে কি করবে? আমলে সালেহা করবে, নেক আমল করবে। তিন নাম্বার, ওয়া তাওয়াসাবিল হাক্কি, সৎ কাজ নিজে করবে, আরেকজনকে সৎ কাজ করার জন্য আদেশ করবে। চার নাম্বার, ওয়া তাওয়াসাবিস সবরি, নিজে বিপদে পড়ে ধৈর্য ধারণ করবে, মানুষকেও ধৈর্য ধারণ করার জন্য সে ওসিয়ত করবে, নসিহত করবে। এই চার ফর্মুলা যদি সে মানতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ক্ষতির থেকে বাঁচায় দিবেন। বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এই ছোট্ট জীবনে আমরা এমন কিছু আমল করব যে আমলের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে নাজাত দান করবেন। বলেন সুবহানাল্লাহ। সে আমলটা কি? হাবিবে কিবরিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে ইরশাদ করেছেন, সাত প্রকার মানুষকে আল্লাহ তাআলা আরশের নিচে জায়গা দান করবেন। বলেন কয় প্রকার মানুষকে? সাত প্রকার মানুষকে। তার মধ্যে এক প্রকার মানুষ আছে এমন, ওয়ারাজুলুন যাকারাল্লাহা ফাআখফাহা ওয়া আফাযাত আইনা, বান্দা এমন একটা ইবাদত করে যে ইবাদতটা সে এবং আল্লাহ ছাড়া পৃথিবীর আর কেউ জানে না।
এমন একটা ইবাদত করে যে ইবাদতটা সে এবং আল্লাহ ছাড়া পৃথিবীর আর কেউ জানে না।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
একমাত্র সে জানে আর আল্লাহ জানে, এছাড়া আর কেউ জানে না এই আমলের কথা।
একমাত্র সে জানে আর আল্লাহ জানে, এছাড়া আর কেউ জানে না এই আমলের কথা।
এমন একটা আমল করলে আল্লাহ তাআলা তাকে কাল কিয়ামতের ময়দানে আরশের নিচে জায়গা দান করবেন।
এমন একটা আমল করলে আল্লাহ তাআলা তাকে কাল কিয়ামতের ময়দানে আরশের নিচে জায়গা দান করবেন।
বলেন সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়েরা আমার, আমি আপনাদেরকে একটা আমলের কথা বলছি যে একটা আমল করবেন, এমন একটা আমল করবেন, যে কোনো আমল যেটা আপনার ভালো মনে হয়।
এই জন্য ভাইরা আমার, একটা আমলের কথা বলছি, যে একটা আমল করবেন, এমন একটা আমল করবেন, যে কোনো আমল যেটা আপনার ভালো মনে হয়।
আপনি 10 টাকা দান করবেন, কিন্তু এটা গোপনে দিবেন, কেউ যেন পৃথিবীর কেউ যেন না জানে, আপনি যাকে দিলেন সেও যেন না জানে, এইভাবে দিতে হবে।
আপনি 10 টাকা দান করবেন, কেউ যেন না জানে, যাকে দিলেন সেও যেন না জানে, এইভাবে দিতে হবে।
আপনি একটা ছোট্ট একটা আমল করবেন, আপনি প্রত্যেক দিন গোপনে সুবহানাল্লাহর জিকির করবেন, যে এটা পৃথিবীর আর কেউ জানবে না।
আপনি একটা ছোট্ট একটা আমল করবেন, আপনি প্রত্যেক দিন গোপনে সুবহানাল্লাহ জিকির করবেন, যেটা পৃথিবীর আর কেউ জানবে না।
অথবা 2 রাকাত নামাজ পড়বেন, পৃথিবীর কেউ জানবে না।
অথবা 2 রাকাত নামাজ পড়বেন, পৃথিবীর কেউ জানবে না।
আল্লাহ রসুল বলেন, এমন আমল যদি সে করে আল্লাহ তাআলা তাকে কাল কিয়ামতের ময়দানে আরশের নিচে জায়গা দান করবেন।
আল্লাহ রাসূল বলেন, এমন আমল যদি সে করে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আরশের নিচে জায়গা দান করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমন একটা আমল করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ?
আমল করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ?
সবাই রাজি আছেন তো?
সবাই রাজি আছেন তো?
সবাই হাত তুলে আল্লাহকে দেখায় দেন, হে আল্লাহ, তোমার বান্দারা ওয়াদা করেছে এমন একটা আমল করবে যে আমলটা দুনিয়ার কেউ জানবে না, একমাত্র আল্লাহ তাআলা।
সবাই হাত তুলে আল্লাহকে দেখায় দেন, হে আল্লাহ, তারা ওয়াদা করেছে এমন একটা আমল করবে যে কেউ জানবে না।
সবাইকে কবুল করেন, সবাইকে দ্বীনের জন্য কবুল করেন, এমন একটা আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন, সবাইকে দ্বীনের জন্য কবুল করেন, এমন একটা আমল করার তৌফিক দান করেন।
আমিন।